এই যে একটা কুমির এখানে হা অবস্থায় আছে, এই যে একটা কুমির, ওই গাছের চিপা একটা কুমির। হুম, এটা হলো Gazipur safari park, Bangabandhu safari park, যা এখন আর বঙ্গবন্ধু সাফারি পার্ক নাই, এখন অনেকটাই, এখন আর আগের মতো কিছুই নাই,
এই যে বাবা, এই যে আসো আসো আসো।
এখন আর নাই এগুলো, এখন আর মাছ নাই। মাছ আছে খালা,
আছে তো না, ফালা লাফাইতেছে।
লাভ হয়েছে। পানির যে অবস্থা, রঙ্গিল মাছে কি আর লাল মাছে কি, হ্যাঁ? সব এখন সাদা হয়ে গেছে। হুম, যা খালি পরিবেশটাই সুন্দর।
আর কিছু দেওয়া হয় নাই, আমি জানি।
তোকে আর কি দেখাম, তুই তো খাইতেই আছো সেটা।
বাগদা
বিশাল বড় ডিম, কিন্তু ডিম নাই, সব ভেঙে ফেলাইছে। এগুলোর মধ্যে আর এখন কিচ্ছুই নাই। এটা হচ্ছে গেট, ডাইনোসর, ক্যাঙ্গারু, ম্যাঙ্গারু, সকল মানুষজন হাঁটতেছে ফিরতেছে। সাফারি পার্ক, দোয়েল পাখি। হ্যাঁ আবির মোল্লা, হ্যাঁ দাদা।
হ্যাঁ।
বানাবা।